হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি গুলজির mishal নিয়ে আসি। দেখতে পাচ্ছেন একেবারে লেটেস্ট কিন্তু একটা ক্যাটালগ চলে আসে আমাদের হাতে। আর কিন্তু 12 পিসের একটা সেট পাবেন, 12টা ডিজাইন, 12টা কালার। তো আমরা ক্যাটালগে সময় নষ্ট করবো না, সময় না করে কিন্তু আমরা ড্রেসে চলে যাব। তো ফার্স্ট টাইম আমরা যেটা দিয়ে স্টার্ট করবো, খুবই চমৎকার একটা কালার দিয়ে স্টার্ট করবো। ব্লু কম্বিনেশনের মধ্যে থাকবে কিন্তু চমৎকার একটা কালার চার্ট কিন্তু, এই যে দেখুন। আর এবারকার যে কালেকশনগুলো আপনাদেরকে আমরা দেখাবো সম্পূর্ণ ব্যতিক্রম কালেকশন পাবেন, মিশালের টোটালি ডিফারেন্ট পাবেন কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, খুবই চমৎকার। এই যে দেখেন আপনারা কাট ওয়ার্ক করা আছে চিকেন কারি স্টাইলে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুপার ডুপার ফুললি বডিটা এইভাবে চিকেনের কাট ওয়ার্ক করা আছে। এই যে দেখুন দামানটাও পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে চিকেন কারি কাট ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আর ব্যাক পার্টটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। আর খুবই আরামদায়ক ফেব্রিক কিন্তু। আর এইসব gulljee কালেকশন কিন্তু আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা এনেছি, আপনারা জানেন। এই যে দেখুন, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, লাক্সারি কটনের মধ্যে পেয়ে যাবেন, লাক্সারি ডিজিটাল প্রিন্টেড আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন। যারা খুবই কটন ড্রেস পরতে চান কোয়ালিটি ফুল, তারা অবশ্যই নিয়ে নেবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা পাবেন ব্যাম্বার শিফনের মধ্যে, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু শিফন দুপাট্টা পাবেন, ব্যাম্বার শিফন। এই যে দেখুন চমৎকার একটি কালেকশন রয়েছে কিন্তু। আর কাটওয়ার্ক করা আছে দুপাট্টাটা কিন্তু দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা আছে, দেখেন ব্যাম্বার শিফনের মধ্যে সুপার ডুপার। অনেক আপুরা আন্টিরা কিন্তু অনেক সময় চেয়ে থাকেন যে ভাইয়া শিফনের কালেকশন আসেনি, তো আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত কালেকশন চলে আসে কিন্তু, আর একেবারে লেটেস্ট থাকছে কিন্তু এগুলো। তো আমরা এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে দেখুন, আর এটা কিন্তু 12 পিস, 12টা ডিজাইন থাকবে, 12টা কালার থাকবে কিন্তু, ঠিক আছে? কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার হবে না। আর প্রত্যেকটা ফেব্রিকই সেম হবে, জাস্ট কালার ডিজাইনটা ঘুরে যাবে এখন। এই যে দেখুন, আর প্রত্যেকটা ড্রেস দেখেন চিকেন কারির মধ্যে কাটওয়ার্ক করা আছে। এই যে দেখুন চুপ সুপার একটা কালেকশন দিচ্ছে আপনাদেরকে। আর এটা দামানটা দেখছেন কি চমৎকার ভাবে চিকেন কারি করা আছে, আর সাইডেও কিন্তু করা আছে। যে দেখেন আপনারা চমৎকার এটা কালেকশন। আমি আপনাদেরকে আবারও বলছি, এই সব কালেকশন গুলো সম্পূর্ণ ব্যতিক্রম। মিশালের যে ভলিউমটা আসছে টোটালি ডিফারেন্ট। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, প্রত্যেকটা ড্রেসের কিন্তু ব্যাক পোর্শন দেখানো যাবে না, আমি একটা কথাই বলে রাখি আপনাদেরকে, এরকম সিমিলার চলে আসবে। এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে স্লিভসের পোর্শন। পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, অনেকে আছে সুন্নতি কাপড় বানাচ্ছেন চান, বানায় নিতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন আপনারা খুব চমৎকার একটা দুপাট্টা পাবেন। খেয়াল, এই যে লাক্সারি শিফনের মধ্যে কাট ওয়ার্ক স্টাইলে দুপাট্টা করা আছে, দেখেন চমৎকার ব্যাম্বার শিফন, যেটা কিনা চমৎকার একটা কালেকশন থাকে। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন, ঠিক আছে? আর আপনাদেরকে শুরুতে জানিয়ে রাখতে চাই যে আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, ঠিক আছে? যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, তারা পাইকারির জন্য যোগাযোগ করবেন। আর আমি আপনাদেরকে ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দেবো। দেখেন চমৎকার কালেকশন কিন্তু।
আর এটা আমরা ব্যাক পার্টে যাচ্ছি না কেন, ব্যাক পার্ট আর স্লিভ সিমিলার থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস পাইকারিতে পারচেজ করতে পারবেন। এই যে দেখুন দুপাট্টাটা দেখেন চমৎকার ব্যাম্বার শিপনের মধ্যে আছে, দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাট ওয়ার্ক স্টাইলে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে, চমৎকার ভাবে করা আছে। প্রত্যেকটা দুপাট্টা ব্যাম্বার শিপনের মধ্যে পাবেন। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো আমরা এখন চলে যাবো কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে ব্ল্যাক কালার, সবার পছন্দের কালার, একটা কালার চার্টও ফেলতে পারবেন না আমি আশা রাখছি। এই যে দেখুন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন এত চমৎকার ফুল বডি দেখেন আপনারা, খুব সুন্দরভাবে চিকেন ওয়ার্ক করা আছে চমৎকার ভাবে, এত নিখুঁত ভাবে। এই যে দেখুন, আর দামানটা আরো বেশি সুন্দর। আর সাইডে পর্যন্ত কিন্তু চিকেনের ওয়ার্ক দিয়েছে, হাতের সাইড প্যানেলে কিন্তু, সাইডে যে প্যানেলটা আছে সেটাতে। আর আমরা এটাতে ব্যাক পার্টে যাবো না কেন, ব্যাক পার্ট কিন্তু সিমিলার থাকছে, কিন্তু আমি এই কারণে ব্যাক পার্টে যাচ্ছি না। প্রত্যেকটা ফ্রন্টের সাথে মিলাই করা আছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। তো সবারই কিন্তু পছন্দ থাকে, দুপাট্টাটা শিফন হবে, বডির কাপড়টা কটন হবে, লাক্সারি, সেই কালেকশন নিয়ে আসি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশন, কিন্তু আপনাদের পছন্দের কালেকশন। দুপাট্টা দেখছেন মাথা নষ্ট হয়ে যাবে, এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন চমৎকার দুপাট্টা, দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক কাজ আছে একদম নিখুঁত ভাবে। স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর এটা হচ্ছে ব্যাক পার্ট স্লিপস, আর হচ্ছে প্যান্টের কাপড়, খুবই আরামদায়ক। আর এগুলো কিন্তু রং কস ইনশাল্লাহ 100-এ 100 পাচ্ছেন আপনারা। আর এটার দুপাট্টাটা দেখেন, একটার চাইতে একটা বেশি সুন্দর দেখাবো। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আপনার ব্যাম্বার শিফনের মধ্যে। যা অনেক আপু আন্টিরা কিন্তু আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছিলেন যে ভাইয়া গুলজির কালেকশন নিয়ে আসেন আপডেট। আর দুপাট্টাটা হবে কিন্তু শিফনের মধ্যে, ব্যাম্বার শিফন আছে। আপনাদের পছন্দের কালেকশন কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি, আপনারা ঘরে বসে বসে আরামসে দেখে অর্ডার করবেন। আর যারা শপে আসতে চান শপে চলে আসবেন, শপে আসলে দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই অনলাইনে কিন্তু পারচেজ করতে পারবেন, সেই প্রসেসটা কিন্তু আমরা রেখেছি। আমি আবারও বলে দিই আপনাদেরকে, দেখাবো আরেকটা কালার, খুবই চমৎকার একটা কালার আছে দেখেন, একদম লাক্সারি কটনের মধ্যে, একটার চাইতে একটা বেশি সুন্দর পাবেন। যারা অরিজিনাল পাকিস্তানি mishal নিতে চান গুলজির, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর এগুলা ব্যাক পার্ট স্লিপ কিন্তু সিমিলার থাকছে, এই কারণে আমি আর খুলছি না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর বিশেষ করে প্রত্যেকটা দুপাট্টা আপনাদের পছন্দ হবে, অনেক চমৎকার কিন্তু লাক্সারিয়াস দুপাট্টা, শিফনের মধ্যে বেশ বড় দুপাট্টা দেখেন আপনারা। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, যারা ব্যবসার জন্য নেবেন এগুলা কিন্তু 12 পিসের সেট থাকে। যারা সেট ধরে নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন, ঠিক আছে? তো এখন দেখাবো আপনাদেরকে এই কালারটা, এই যে দেখুন আর যারা শপে আসতে চান শপে আসতে পারেন। ভিডিও শেষে কিন্তু লাব্বাইক কালেকশনের শপের অ্যাড্রেসটি ভালোভাবে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখছেন এটা হচ্ছে মেজেন্ডা কালার, চমৎকার কালার কিন্তু, ফুল বডি কিন্তু দেখেন চিকেন ওয়ার্ক আছে, একদম চমৎকার। দামানটা আরো বেশি সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট স্লিভ কিন্তু সিমিলার ফ্রন্ট পার্টকে অনুসরণ করে থাকছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই আরামদায়ক ফেব্রিক থাকছে। আর এটা হচ্ছে দুপাট্টা। আর আমি কিন্তু আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি, খুচরা মূল্য থাকবে একদম রিজনেবল 2850 টাকা। আর দুপাট্টাটা দেখছেন অনেক চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন, লাক্সারিয়াস, সাইডে কিন্তু কাটওয়ার্ক থাকছে, কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুচরা মূল্য থাকছে মাত্র 2850 টাকা, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 2850 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন 12 পিসের কিন্তু একটা সেট পাবেন, 12টা ডিজাইন 12টা কালার। অবশ্যই পাইকারির জন্য যোগাযোগ করতে হবে আপনাদেরকে, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার ডিপ চার্টের মধ্যে আছে, প্রত্যেকটা দামান দেখেন একদম চিকেন কারি ওয়ার্ক আছে হেভি ভাবে, কিন্তু লাক্সারিয়াস কটনের মধ্যে রয়েছে, লাক্সারি ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট স্লিভ কিন্তু সিমিলার থাকছে, প্যান্টের কাপড় পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইস 2850। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, 12 পিসের সেট থাকবে। এই যে দেখেন, আর প্রত্যেকটা দুপাট্টা খুবই চমৎকার নজর কাড়া দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর সাইডে কিন্তু চিকেনের মধ্যে কাটওয়ার্ক করা আছে, মানে বললাম না আপনাদেরকে একটার চাইতে একটা বেশি সুন্দর পাবেন। খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইসে 2850। আমরা চাইলে কিন্তু এই ড্রেসের প্রাইস আরো বাড়াই দিতে পারি, বর্তমানে কিন্তু এইসব প্রোডাক্টের মূল্য আগের চেয়েও কিন্তু হাই, চাইলে 3000 প্লাস দেওয়া সম্ভব হতো, আমরা কিন্তু সেটা করিনি। দেখেন আপনারা, মানে একটার চেয়ে একটা বেশি সুন্দর, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আমরা সবসময় আপনাদের কথা এই চিন্তা করি, আপুদের আন্টিদের কিভাবে স্যাটিসফাই রাখা যায় সেই প্রসেসটাই করে লাব্বাইক কালেকশন। তো আপুরা আমাদেরকে যে অনুপ্রেরণা দেন, আপনাদের জন্য আমরা চেষ্টা করি ভালো প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু এই যে দেখুন দুপাট্টা দেখলে মাথা ঘুরে যাবে, এত চমৎকার দুপাট্টা রয়েছে, একটু খেয়াল করুন আপনারা, অনেক চমৎকার। এই যে দেখেন, মানে আপনারা দুপাট্টার জন্য পাগল হয়ে যাবেন, এত চমৎকার দুপাট্টা রয়েছে। সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু চিকেনে কাটওয়ার্ক করা আছে লাক্সারি শিপনের মধ্যে কিন্তু। আর এটা হচ্ছে ব্যাম্বার শিপন, চমৎকার একটা কালেকশন কিন্তু, স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। খুচরা মূল্য থাকছে 2850। আর যারা ব্যবসার জন্য নেবেন 12 পিসে কিন্তু একটা সেট পাবেন, অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচটা নেবেন। তো এখন দেখাবো সিগ্রিন টাইপের একটা টরি বা সিগ্রিন যেটাই বলুন না কেন, এই একটা কালার আপনাদের পছন্দের কালার থাকছে। এই যে দেখুন, আপনাদেরকে বলেই রাখছি একটার চেয়ে একটা বেশি সুন্দর, কোনোটা ফেলতে পারবেন না। এটা হচ্ছে প্যান্ট ছিল, আর এটা হচ্ছে ব্যাক পোর্শন কিন্তু সিমিলার থাকছে, ফ্রন্টকে অনুসরণ করে। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, লাক্সারি শিপনের মধ্যে পাবেন, ব্যাম্বার শিপন। এটা কিন্তু খুব ভালো একটা শিপন ফেব্রিক কিন্তু জানেন আপনারা, সবার পছন্দের মধ্যে থাকে কিন্তু শিপন কালেকশন গুলা। তো ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর যারা শপে আসতে চান শপে চলে আসবেন, শপে আসলে দেখে শুনে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। তো এই কালারটা দেখাবো, খুবই সুন্দর একটা কালার, কাঠালি কালার বলেন বা ইয়েলো কালার বলেন, দুটো কালারই বলা যায়। এই যে দেখুন, চমৎকার। আর পর্যাপ্ত পরিমাণে কাপড় পাবেন কিন্তু এগুলাতে আপনারা, খুবই আরামদায়ক ফেব্রিক। এই যে হচ্ছে ব্যাক পার্ট একদম সিমিলার থাকছে, আর হচ্ছে প্যান্টের কাপড় একদমই কটনের মধ্যে পেয়ে যাবেন। আর বিশেষ করে আমি যতবারই দুপাট্টাগুলো হাতে নেই পার্সোনাল ভাবে আপনাদেরকে বলতে বাধ্য হই যে আপনারা হাতে নিলে বলতে পারবেন যে একটার জায়গায় আপনাকে দুটো নিতে হবে যদি আপনি নিতে আসেন খুচরা নেওয়ার জন্য। দেখেন চমৎকার কিন্তু দুপাট্টাগুলো আরো বেশি সুন্দর। খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইস মাত্র 2850। আর যারা ব্যবসার জন্য নেবেন 12 পিসের একটা সেট ধরে নিলে কিন্তু আপনি পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর আমাদের শপটা যেহেতু একটা পাইকারি শপ, সকল প্রকার পাইকারি থ্রি পিস কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখুন লাস্ট ওয়ান আজকে যেটা দেখবো স্কাই টাইপের একটা কালার আছে, খুব সুন্দর স্ট্যান্ডার্ড কিন্তু, এক একটা গেটআপ থাকছে এক এক রকম। এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকছে, আর এটা হচ্ছে ব্যাক পার্ট স্লিভ কিন্তু একই সাথে থাকছে কিন্তু। আর এটা হচ্ছে দুপাট্টা। আবারও বলছি দুপাট্টা যতবার হাতে নেই দুপাট্টা প্রশংসা না করলেই নয়, অনেক চমৎকার কিন্তু। লাক্সারি শিফনের মধ্যে ব্যাম্বার শিফন, চমৎকার একটা কালেকশন কিন্তু। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। খুচরা মূল্য হচ্ছে একেবারে রিজনেবল প্রাইস মাত্র 2850। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে করে ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।